Hello and welcome to Bloggers Manjuri. Joy Jagannath. Jagannath দেবের রথযাত্রা সে উপলক্ষে আজকের এই ভিডিওটা ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল। আশা করি আপনাদের ভালো লাগবে। জগন্নাথ মহাপ্রভু, তিনি কৃষ্ণ, তিনি নারায়ণ।
জয় জগন্নাথ স্বামী নয়ন পথগামী। মন্দির থেকে তিনটে বড় রথে জগন্নাথ, বলরাম আর সুভদ্রা বের হন। মন্দির থেকে প্রভু বেরোনোর আগে পুরীর যিনি মহারাজ, তিনি সোনার ঝাড়ু দিয়ে প্রভু যে পথে রথে উঠবেন সেই পথটাকে ঝাড় দিয়ে দেন। এখানে মহারাজা আসছেন। এরপর তিনি ঝাড়ু দিয়ে রাস্তা সাফ করে দেবেন এবং প্রভু সেই পথে রথে উঠবেন।
পুরীর রথযাত্রা একটি অত্যন্ত প্রাচীন একটি উৎসব এবং এই উৎসবটি আষাঢ় মাসে অনুষ্ঠিত হয়। তিন দেব কাঠের মূর্তি রথের পাশে বিভিন্ন দেবদেবীর প্রতিনিধিত্ব করেন। প্রতিটি রথে একটি সারথি ও চারটে ঘোড়া থাকে। রথযাত্রার আগে পালিত হয় স্নানযাত্রা। এটি আদতে একটি বিশাল স্নান অনুষ্ঠান। এই আচরণ চলাকালীন ভগবান জগন্নাথ তার ভাই বলরাম ও বোন সুভদ্রার সঙ্গে সোনা কুয়া বা সোনার কুয়া থেকে একশো আট কলসি ঠান্ডা পবিত্র জল দিয়ে স্নান করেন। এই ব্যাপক স্নান অনুষ্ঠানের ফলেই দেবতারা অসুস্থ হয়ে পড়েন বলে বিশ্বাস করা হয়। মনে করা হয় এই সময় প্রভুর জ্বর হয়। তিনি লেপ কম্বল মুড়ি দিয়ে থাকেন পরের পনেরো দিন। পনেরো দিনের আনসার সময়কালে দেবতাদের মন্দিরের একটি নির্জন কক্ষে রাখা হয়। ওই ঘরের নাম আনসার ঘর। ওই সময় তারা জনসাধারণের দৃষ্টির বাইরে থাকেন। বিশ্বাস করা হয় এই সময় তারা বিশ্রাম নিয়ে সুস্থ হয়ে ওঠেন। আনসারে থাকার সময় বিশেষ কিছু আচার অনুষ্ঠান পালন করা হয়। মন্দিরের চিকিৎসকরা দশমূল মোদক এবং ফুলুরি তেলের মতো ঐতিহ্যবাহী ভেষজ ওষুধ নিবেদন করেন। কবিরাজের ওই পাচন খেয়ে তবেই তিনি সুস্থ হয়ে ওঠেন। এই সময়কালটি অনেকটা কোয়ারেন্টাইনের মতো। এখান থেকে বেরোলে তার নবযৌবন উৎসব পালন করা হয়। এই সময় জগন্নাথের অঙ্গরাগ করানো হয়। ভেষজ দিয়ে রং করা হয় সেই অঙ্গরাগ। তবে জগন্নাথ দেবের অসুস্থতার কাহিনীর সাথে জড়িয়ে আছে একটি পৌরাণিক কাহিনী। তো আছে যে যখন মাধব দাস গুরুতর অসুস্থ হয়েছিলেন তখন ভগবান তার সেবা করেন। সেবায় দ্রুত সুস্থ হয়ে উঠলেও তার অসুস্থতার আরও পনেরো দিন বাকি ছিল। করুণাবশত মাধব দাসের সেই পনেরো দিন নিজে গ্রহণ করেছিলেন জগন্নাথ। প্রতি বছর এই স্নানযাত্রার পরে সেই অসুস্থতাই প্রকাশ পায়।
কথিত আছে প্রভু জগন্নাথ এই রথযাত্রার মাধ্যমে তার সমস্ত ভক্তদের সাথে দেখা করতে আসেন, আর তাই তার সমস্ত ভক্তরা পাগলের মতো ব্যস্ত হয়ে পড়ে প্রভুর এক ঝলক পাওয়ার জন্য।
তারা সবাই চেষ্টা করে জগন্নাথের রথের দড়িতে একটু টান মারতে। রথের দড়িতে টান মারা মানে তার ভাগ্যটা ঘুরে যাওয়া। কোনো কাজ অসমাপ্ত থাকলে বা কোনো ইচ্ছা অপূর্ণ থাকলে রথের দড়িতে টান দিলেই সেটা নাকি পূরণ হয়ে যায়। আর তাই জন্যই তো সারা পৃথিবী জুড়ে সমস্ত মানুষের একটাই আশা থাকে পুরীর রথের জগন্নাথের দড়ি টানার জন্য। পুরী ছাড়াও দেশের নানান জায়গায় মহোৎসবের সাথে পালিত করা পালন করা হয় রথযাত্রা। আর তার মধ্যে রয়েছে আমাদের মাহেশ, যেখানে অনেক পুরনো সময় থেকে এই রথযাত্রা পালন করে আসা হচ্ছে। বর্তমানে এখন এই বছর থেকে দীঘাতেও রথযাত্রা শুরু হচ্ছে। তবে সব কিছুর মধ্যেই জগন্নাথ ধাম যেটি, অর্থাৎ পুরীর জগন্নাথ দেবের যে রথযাত্রা, সেটি কিন্তু সব থেকে মহত্ব বেশি থাকে। তাই সবাই চেষ্টা করে জীবনের কোনো একটা সময় অন্তত পুরীতে রথের জগন্নাথ দর্শন করার জন্য। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।